অধিবেশনে যে আমাদের উপর অন্যায় হয়েছে সেটাও যেন বলা হয় আন্দোলনরত বলছি যারা চাকরি হারা ২০১৬ ষোলো সালে যারা চাকরি কয়েক হাজার হ্যাঁ কয়েক হাজার কে নাম বলবেন যারা চিন্ময় থেকে ধরে সবাই চিন্ময় থেকে যারা আন্দোলনরত শিখদেরকে আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে চিন্তিত মতামত ওরা বিরোধী ধরনের তাকে একটা বলে রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি অর্থে তারা জানি সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের জানান আমার কাছে কোনো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কী ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা চিরঞ্জিৎ চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই তাকে দেখা যাচ্ছে নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে কেন নেই তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারব উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক তার ফেলে জিতেছেন বরফ কিন্তু ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতে নিয়ে সাম্প্রদায়িক কার খেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অদির চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অদির চৌধুরী ওর নামটা যদি অদির চৌধুরী না হয়ে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অদির চৌধুরীকেই বলতো আমি ওখানে তৃণমূলেরই ভোট করেছি দুহাজার উনিশ সালে একটা আবদু তায়ের একটা হলিলুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলেছিল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আটাত্তর হাজার ভোটে অজিত চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট জিতেন অতএব মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মন্ডল না অনুব্রত মন্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা এইরকম অলিখিত মুখ্যমন্ত্রী তো পদ নেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে তোলাধুলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সেনাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার সুযোগ রানা অভিজিৎ সিংহ লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ আজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য মিসলিনিয়াস যে স্কোপ সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সবাই বি বলেছে জ্যেষ্ঠ যা বলবে মাথায় অক্সিজেন কম যায় তাতে ফল নেওয়ার দরকার নেই ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল তুলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি সব ফজ রাখি আমার ফল